আচ্ছা, আমরা যে ক্লাসটা নিব এই ক্লাসটা হচ্ছে কীওয়ার্ড। আসলে আজকের ক্লাসটা কীওয়ার্ডের উপরে। কীওয়ার্ডটা কি এটা আগে জানতে হবে নাকি? কীওয়ার্ড কি? আমরা কোনো কিছু সার্চ করি, রাইট? যখন যা কিছু লিখে সার্চ করি সেটা কীওয়ার্ড। এখন দেখা গেছে আপনার ধরেন একটা জিনিস কেনাকাটা করবেন, ধরেন বেস্ট ল্যাপটপ, ধরেন আপনি ল্যাপটপ কেনাকাটা করবেন বা বিডি। এখন গুগলে যখন আপনি লিখলেন বেস্ট ল্যাপটপ বিডি, এখন এই লেখাটা, এই সম্পূর্ণ লেখাটা যে লিখলেন এই ওয়ার্ডগুলোকে কি বলে?
Keyword.
কীওয়ার্ড। এখন কীওয়ার্ডের আবার কি শেখার আছে তাহলে? কীওয়ার্ডটা কি শিখবো আমরা, কি শেখার আছে এখানে? কীওয়ার্ডের যে জিনিসটা শেখার আছে সেটা হচ্ছে যে আসলে আমরা যা কিছু লিখে সার্চ করি, যা কিছু লিখে সার্চ করি সেটা যেহেতু কীওয়ার্ড, তাহলে এই কীওয়ার্ডটা লেখার পরে এখানে কিন্তু একটা সাইট দুইবার নাই, দেখেন একটা সাইট একবার করে আছে, তাই না? ফার্স্টে যদি এইটাই ঢুকে আমরা যে ওয়েবসাইটে আসতেছি, আমরা একটু ব্যাগে যাওয়ার পরে যদি দ্বিতীয়টায় আসি, এটা কিন্তু অন্য একটা ওয়েবসাইট। তাহলে দেখেন এরা সবাই কি বিজনেস করে, ল্যাপটপ সেল করে, এখানে কি অন্য কোনো ইনফরমেশন আসছে? তাহলে আপনি যেটা লিখে সার্চ করবেন সেটাই কিন্তু আপনাকে দিচ্ছে। এখন যেটা দিচ্ছে সেইগুলো আলাদা আলাদা এক একটা ওয়েবসাইট। এক নাম্বার ওয়েবসাইট এইটা যে কাজ করছে, এই best laptop H P laptop price in Bangladesh. আচ্ছা, এইচপি ল্যাপটপের এইটা নিয়ে স্টারটেকের ওয়েবসাইটটা কি এক নাম্বারে আছে। এখন কিওয়ার্ডের শেখার কি আছে এটা আমরা জানি। দেখেন এখানে এই কিওয়ার্ডটা লিখে সার্চ করছে কতজন? সাতাশ হাজার একশো জন। এটা থার্টি ডেজ মানে এক মাসের একটা হিসাব। তাহলে প্রতি মাসে যদি এই সার্চটা পড়ে, তাহলে দেখেন তো সাতাশ হাজার লোকের মধ্যে থেকে কি আপনার মনে হচ্ছে না কারা কিনতেছে? ধরেন অনলাইনে কেউ কিনে নাই, সবাই দোকানে গিয়ে তারপরে ল্যাপটপটা কিনলো। এইটাও যদি হয় তাহলে যে এক নম্বরে আছে তার পজিশনগত কারণে তার এখানে যে ফোন নাম্বার আছে বা এদের সাথে যোগাযোগটা কি ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে না? যেটাকে আমরা বলি ভাইরাল জিনিসটাকে আমরা সবসময় আঁকড়ে ধরি।
র্যাঙ্কিং এ আছে, ফার্স্টে আছে।
দেখবেন একটা দোকানে বিক্রি বাট্টা বেশি হচ্ছে, খুব ভিড়, আপনি ওই মার্কেটে ঢুকছেন, আপনি সিরিয়ালে দাঁড়ায় থাকবেন, পাশের দোকান ফাঁকা, আপনি যাচ্ছেন না। এর কারণটা কি? আমাদের এই টেন্ডেন্সিটা কেন বলেন তো?
এই প্রোডাক্টটা প্রমোট করছে।
না, এটা প্রমোট করে না, এটা অর্গানিকভাবে আসছে। ধরে নেন আপনি মার্কেটে গেছেন কেনাকাটা করার জন্য, আজকে মানিকগঞ্জ শহরে একটা মার্কেটে গেছেন, একটা দোকানে যখন দেখতেছেন অনেক লোক আছে, তারপর ওই দোকানেই কিন্তু যাচ্ছেন, এটাই কিন্তু হচ্ছে।
হাসান
আপনি একটু দেখেন, ফাঁকা দোকানটায় কিন্তু আপনি ঢুকতেছেন না, যেটায় মানুষ আছে ওইটায় মানুষ যাওয়ার রিজন এইটাই যে মনে হয় এখানে ভালো কিছু আছে, মনে হয় এখানে গেলে আমি বেশি কিছু পাবো, বা এখানের কোয়ালিটিফুল জিনিস আছে, অথবা রেট কম আছে, কোনো না কোনো সন্দেহ সৃষ্টি হয়, রাইট? যে এই দোকান থেকে কেনাকাটা এই কারণে করব। এখন এক নাম্বার পজিশনে যে ওয়েবসাইটটা আসছে তাকে অবশ্যই আপনার মনে হচ্ছে না যে একটু কোয়ালিটিফুল বিধায় কিন্তু এখানে এক নম্বরে আসছে। এখন আপনি কি মনে করেন এখানে আপনি যদি একটা ল্যাপটপ কেনাকাটা করেন, ধরেন একটা ল্যাপটপ এইচপির কিনবেন আপনি, আপনি কি একদম লাস্টে যে আছে বা দ্বিতীয় পেজে যে আছে তারটাই ঢুকে এই ওয়েবসাইটে কি আপনি যোগাযোগ করবেন, নাকি এক নম্বর দুই নম্বরে যাদের পাচ্ছেন তাদের সাথে যোগাযোগ করবেন?
এক নম্বর দুই নম্বরে আছে বাচ্চা।
তাহলে কীওয়ার্ড যেটা সেটার সাথে সার্চ করার সাথে সাথে টপ পজিশনে মানে নাম্বার ওয়ান টু থ্রি ফোর ফাইভে যারা আছে তাদেরটার প্রতি মানুষ কি আকৃষ্ট হচ্ছে, তাদেরটা থেকে কেনাকাটা করছে।
আকৃষ্ট হয় বেশি।
আর নিচে যারা আছে বিশ নম্বর তিরিশ নম্বর দুই নম্বর চার নম্বর পেজে যারা আছে তাদের কাছ থেকে মানুষ কেনাকাটা করে না। এটাই বাস্তবতা। তাহলে যেই কেনাকাটাটা উপরে আসার কারণে হচ্ছে, তাহলে সেই কেনাকাটার সাথে যে যুক্তটা আমরা পেলাম, আপনার ওয়েবসাইটে যখন এই লোকটা পোস্ট করছে এতগুলা এইচপির ল্যাপটপ, এই লোকটা কিন্তু দশ নম্বরে থাকা লোকটাও কিন্তু পোস্ট করছে, তাই না? তো এইখানে এক নম্বরে যে লোকটা আসছে আর দশ নম্বরে যে লোকটার ওয়েবসাইট আসছে, এই দুইটা ওয়েবসাইটের যদি একটু পার্থক্য বোঝেন তাহলেই আপনি বুঝবেন কীওয়ার্ড নিয়ে কাজ করতে গেলে কি কি আপনার জানতে হবে। তো কীওয়ার্ডটা খুব সহজ বিষয় ছিল যে যা কিছু লিখে সার্চ করি সেটাই কীওয়ার্ড। এখন এইটুকু জেনে তো আর আমরা ফ্রিল্যান্সার হইতে পারবো না, এইটুকু জেনে তো ডিজিটাল মার্কেটার হইতে পারবো না। ডিজিটাল মার্কেটার হতে গেলে আমার কি জানতে হবে বলেন? এই কীওয়ার্ডটা লেখার পরে কেন একজন এক নম্বরে আছে, কেন একজন দশ নম্বরে আছে? তাহলে দশ নম্বরের লোকটা কি করলে এক নম্বরে আসবে, এক নম্বরের লোকটাকে কিভাবে দুই নম্বরে নিয়ে যাওয়া যাবে, কি শিখতে হবে? এই এই জায়গাটা শিখতে হবে না? এইটাই মার্কেটিং, এইটাই হচ্ছে কি সেল ডেভেলপ করা। তাহলে এই যে মার্কেটিং, এখন মনে হচ্ছে না একটু মার্কেটিংয়ের জায়গাটা শেখার কিছু আছে? মার্কেটিংটা যখন সহজ ছিল যে আমি একটা পোস্ট করলাম, ধরেন আপনি একটা ফেসবুকে পোস্ট করলেন, আমিও একটা ফেসবুকে পোস্ট করলাম, আরও একশো জন একটা পোস্ট করলো, সেই পোস্টটা হচ্ছে এরকম যে ধরেন একটা ঘড়ি বা একটা মোবাইল বিক্রি করার, তো একশো জনে পোস্ট করলো, নো প্রবলেম, কিন্তু পাবলিক কার্ডটা পাচ্ছে, বাংলাদেশের হাজার হাজার মানুষ ফেসবুকে আছে, কার সামনে ওই পোস্টটা গেল? যারটা সামনে সবসময় যাচ্ছে, দেখছে, অর্গানিকভাবে খুঁজে পাচ্ছে, তার সাথে মানুষ কি করলো, কানেক্ট হলো। তাহলে আর নিরানব্বই জন যদি পোস্ট করার পরে কারোর কাছে না যায়, তাদের পোস্ট করা কি কোনো সার্থকতা আছে? তার মানে ওয়েবসাইটেও এইরকম, এই যে আপনি পোস্ট করলেন ওয়েবসাইটে সুন্দর করে ল্যাপটপ ট্যাপটপ দিয়ে রাখলেন, এখন আপনারটা গুগলের এক নম্বরে আসলো না অর্গানিকভাবে, এখানে কিন্তু পেইড না, পেইড হলে এখানে লেখা থাকে কি এডি অ্যাড, ঠিক আছে? আর ফেসবুকে পেইড করলে কি লেখা আসে? স্পন্সর। ক্লিয়ার না বিষয়টা? ফেসবুকে দেখছেন আপনারা? ফেসবুকে স্পন্সর থাকবে। যদি আপনি কোনোটায় একটু একটু যান, যেটা বিজ্ঞাপন সেটা দেখবেন এখানে কি আসবে, এই যে স্পন্সর কি লেখা আছে। এই লোক, এই মেয়েটার আমরা কিন্তু লাইকও দেই নাই, এর ফলো করি নাই, কিন্তু এখানে আমাদের তারটা আসছে টাকার বিনিময়ে, এখানে আসছে বুস্ট করে। আর এইটা অর্গানিক। এখন অর্গানিক যেগুলো আছে, এই অর্গানিক বিষয়গুলো আর হচ্ছে এই আপনার মনে করেন যে স্পন্সরের বিষয়টা, দুইটা পার্থক্য আছে। তাহলে আমরা টোটাল কোর্সটা কিসের উপরে যাচ্ছি?
অর্গানিক।
অর্গানিকের উপরে। তো অর্গানিকভাবে আপনি যদি কাজ করে সেল ডেভেলপ করতে পারেন, কোম্পানির যদি কোনো কস্ট না হয়, খরচ না হয়, তাহলে কিন্তু আপনার দ্বারা প্রফিট করবে, রাইট? তাহলে আমার কথা হচ্ছে যে আপনি যেহেতু এই জায়গাটায় আপনার মতো করে কাজ করতে যাচ্ছেন, ঠিক আছে, এই কাজ করতে যাওয়ার মধ্যে আপনি যদি একটা কীওয়ার্ড সার্চ করলেন, ধরেন এই কিওয়ার্ডটা কতজন সার্চ করে এটা খুঁজে বের করলেন, এটা এই খুঁজে বের করাটা একটা কাজ, কি করা?
খুঁজে বের করার
এখন lap H P laptop price in Bangladesh, এইটায় সাতাশ হাজার একশো জন সার্চ করছে, এটা আপনি কি জানতেন? বা আপনারা সার্চ করলে কি জানেন? তাহলে এটা জানাটা একটা কাজ, ক্লিয়ার কথা? কিওয়ার্ডে কতজন সার্চ করে এটা জানতে হবে, এটা একটা কি কাজ।
কাজ।
আমার তো কাজ বের করতে হবে, আমার কি কাজ, আমি ফ্রিল্যান্সার হচ্ছি, আমার কি কাজ, আমাকে কি কাজ দিবে একটা ক্লায়েন্ট, বা আমি একটা কোম্পানির হয়ে একটা শপ ওনারের বা একটা সার্ভিসের কি কাজটা করব আমি, আমার কাজগুলো কি কি, এটা আমার খুঁজতে হবে না? তাহলে কতজন মানুষ সার্চ করে এটা না জেনে কি আপনি কাজ করবেন? দেখা গেল একটা কিওয়ার্ড, সেই কিওয়ার্ডে কেউ সার্চ করে না, আপনি কাজ করতেছেন, ওইটা লিখে লিখে সার্চ করলে আপনারটা সামনে আসে, আপনি খুব হ্যাপি, এক নম্বরে আসছে, কিন্তু ওই বিষয়ে দুনিয়ার কেউ সার্চই করে না, সেল সেল হবে? হুম মানে ধরেন বিজয় মেলার মাঠে বা এই যে বয়েজ স্কুলের মাঠে, এখানে ধরেন এক হাজার লোক আছে, আর দেখা গেছে বেওথা নদীর পাড়ে কেউ নাই। আপনি কোনো একটা কিছু বিক্রি করেন, সেটা নিয়ে আপনি বেওথা ওই নদীর পাড়ে বসে আছেন, সেল হবে? কোথায় যেতে হবে?
ডিজাইন
যেখানে মানুষ আছে। তো এখন যেই কিওয়ার্ডে মানুষ সার্চ করে সেই কিওয়ার্ডে আপনার কি করতে হবে? কাজ করতে হবে। এই কিওয়ার্ডে আপনি যদি কাজ করেন, আর একজনও তো কাজ করতেছে, তখন হচ্ছে কম্পিটিশন আসে। কম্পিটিশনে আপনি যদি এক নম্বরে আসেন, আপনার সেল, আপনার র্যাঙ্কিং তত ভালো, আপনার ক্যারিয়ার তত ভালো।
তত ভালো।
তাহলে আমরা আজকের ক্লাসে এতটুকু বুঝতে পারলাম যে কিওয়ার্ড হচ্ছে যে শব্দ লিখে সার্চ করে সেটা কিওয়ার্ড। কিওয়ার্ডে কতজন সার্চ করে এটা বের করতে হবে, কোন কোন কিওয়ার্ডে কতজন সার্চ করে সেটা বের করতে হবে, কিভাবে বের করতে হবে সেটা আমাদের শিখতে হবে। এবং কি কিওয়ার্ডের যে বিষয়টা, এটার আরেকটা মজার বিষয়, আপনি ধরেন সার্চ করলেন আন্দাজে, আন্দাজে কতক্ষণ বের করবেন? বের করা তো সম্ভব না। এখন আপনার কম্পিটিটর বা আপনার ক্লায়েন্ট যদি ধরেন ল্যাপটপ সেল করে, তাহলে জানতে হবে ল্যাপটপ রিলেটেড আর কি কি বিষয় নিয়ে সার্চ করে। দেখা গেছে এখানে H P laptop price Bangladesh core i seven, এটা লিখে পাঁচশো নব্বই জন সার্চ করে। ক্লিয়ার? তো এরকম এরকম যদি হয়তো ল্যাপটপ লিখে দিলাম, বাংলাদেশ দিয়ে দিলাম, একদম ল্যাপটপের সকল কিওয়ার্ড আমার কাছে চলে আসলো যে এটা এতজন, এটা এতজন, এটা এতজন, তাহলে কি ভালো হয় না?
জি।
তো এইটা আমার শিখতে হবে। এরপরে হচ্ছে এই কিওয়ার্ডটা কি কাজ করলে, কিভাবে কাজ করলে ওয়েবসাইটটা নিয়ে যখন আমি কাজ করব ক্লায়েন্টের, তখন আমারটা সামনে আসবে, এই কাজটা আমার শিখতে হবে। তাহলে কি কি কাজ শিখতে হবে এটা আজকে যদি আমরা জানি, তাহলে আমার জার্নিটা সহজ হবে, আমার রেগুলার কাজের অ্যাক্টিভিটি ভালো হবে, রাইট? তাহলে আমরা ওইভাবে কাজ করব যেভাবে কাজ করলে একটা কিওয়ার্ডের যে ওয়েবসাইটে আপনি কাজ করবেন সেই সাইটটা যদি বিশ নম্বরেও থাকে, ওই বিশ নম্বরের সাইট, অথবা এইখানে কেউ পোস্ট করে নাই, সরি আপনার ক্লায়েন্ট পোস্ট করে নাই, আপনি একটা কিওয়ার্ড নিয়ে কাজ করবেন, ধরেন এই কিওয়ার্ডটা নিয়ে কাজ করবেন, আজকে একটা নতুন ব্যবসায়ী দোকান নিছে, সেই দোকানদার আপনার কাজ দিবে। তাহলে আপনি লিখবেন, লেখার পরে এখানে যদি পঞ্চাশ জন বা একশো জন লোক ওয়েবসাইটে এই পোস্টটা করে থাকে, আপনি একশো এক নম্বর যদি হন, আপনি কাজ করে এক নম্বরে আসবেন। সেই কাজটা শিখতে হবে। আর এই কাজটা যদি আপনি পারেন তাহলে কি পারলেন আপনি বুঝতে পারতেছেন? আপনি কি পারলেন এটা বুঝতে পারতেছেন, আন্দাজ করতে পারতেছেন যে আমার দ্বারা কি হইলো? একটু বলেন তো কি হলো,
খুব বড় একটা অ্যাচিভমেন্ট।
আপনার জন্য কি প্রফিট হলো এটা আন্দাজ করে বলেন তো। ধরেন আগের কিওয়ার্ডটা কতজন ছিল? সাতাশ হাজার। এই কিওয়ার্ডটা আপনি এখন লিখে একটা ওয়েবসাইট নতুন করে আজকে বানাইলেন, বানানোর পরে সেই ওয়েবসাইটে পোস্ট করলেন, সেই ওয়েবসাইটটা এক নম্বরে আসলো। তাহলে আপনার দ্বারা একটা কোম্পানি কি বিজনেসটা করতে পারতেছে আপনি একটু বলেন আমাকে, এক্সপ্লেন করেন কি হতে পারে।
সাতাশ হাজার লোক থেকে আমরা ধরতে পারি না এক মাসে মিনিমাম পাঁচশো লোক কেনাকাটা করবে, এক হাজার লোক কেনাকাটা করবে। এক হাজার লোক যদি কেনাকাটা করে, আপনার কাছে এইটার পারপাস যদি পাঁচশো সেল হয়, পাঁচশো ল্যাপটপে যদি তিন চার হাজার টাকা লাভ হয়, আপনি একটু আন্দাজ করেন তো এক মাসে কত টাকা প্রফিট জেনারেট করলো একটা কোম্পানি? দুই হাজার টাকা করে হলেও তো দশ লাখ নাকি? তাহলে দুই হাজার টাকা একটা ল্যাপটপে যদি লাভ করতে পারে, আর সেটা যদি আপনার জন্য হয়, তাহলে একটা কোম্পানি প্রফিট যদি আপনার জন্য দশ লাখ টাকা করতে পারে, তা আপনাকে যদি দুই লাখ টাকা দেয়, লস আছে তার? এইটাই ডিজিটাল মার্কেটারের কাজ, এইটাই ডিজিটাল মার্কেটিং। কনফিউজ আছেন কেউ? ক্লিয়ার? তাহলে কীওয়ার্ড কী জিনিস, কীওয়ার্ড নিয়ে কাজ করতে গেলে কি কি কাজ করতে হবে, কীওয়ার্ড is a আমাদের সব কিছু, এটা আমরা ক্লিয়ার? কোন কীওয়ার্ডকে নিয়ে কাজ করলে আমরা র্যাঙ্ক করাইতে পারবো, কোনটা নিয়ে কাজ করলে আমরা র্যাঙ্ক করাইতে পারবো না। আছে না যে একটা ছেলে চার মিনিটে এক মাইল দৌড়ায়, আপনি কোনোদিন দৌড়পাল্লা দেন নাই, আপনারে বলা হলো আপনি কি পারবেন? তাহলে আপনার আন্দাজ করতে হবে যে আমার যতটুকু অ্যাবিলিটি আছে একটা নতুন ওয়েবসাইটে, সেই পরিমাণ একটা কম্পিটিশন আমার দিতে হবে, সেই কীওয়ার্ডগুলো আমার খুঁজে বের করতে হবে, যেই কীওয়ার্ডগুলো নিয়ে আমি আসলেই সামনে আসতে পারবো। তাহলে এখানে একটা ফিল্টারিংয়ের ব্যাপার চলে আসলো না, যে কোন কীওয়ার্ড নিয়ে কাজ করলে আমি উপরে আসতে পারবো, কোন কীওয়ার্ড নিয়ে কাজ করলে আমি উপরে আসতে পারবো না। এইটাও একটা কি রিসার্চ করা না? এখন চলে আসলো একটা গবেষণা। তাহলে আমরা যে জিনিসগুলো পেলাম এটা আবার একটু সামারি করি আজকে। এক নম্বর হচ্ছে কীওয়ার্ড কি, তারপরে কীওয়ার্ড কিভাবে রিসার্চ করে, K Y W R D keyword R E S E R C S keyword research. Okay, কিওয়ার্ডটা research করতে হবে যে কিভাবে বের করতে হবে। রিসার্চ মানে আপনার কিওয়ার্ডে কতজন সার্চ করতেছে প্রতি মাসে, এই কিওয়ার্ডটা সহজ কিনা কঠিন র্যাঙ্ক করানো, এটাও সাথে রিসার্চ করতে হবে যে না আমার যে বিজনেসের একটা টপিক দিল, টপিক বলতে এটাকে নিশ বলে। নিশ বলতে ধরেন ল্যাপটপ, এটা একটা কি নিশ। আমরা যেমন টপিক বলি যে এই টপিকে কাজ করতেছি আমি, তাই না? এটা ফ্রিল্যান্সিংয়ের ভাষা কি বলে?
নিশ।
নিশ। আপনি যে নিশ নিয়ে কাজ করবেন সেই নিশের যত কিওয়ার্ড আছে সেটা বের করতে হবে। ক্লিয়ার? এই বের করা, তারপরে কি কাজ, বের করলে ওটা ফিল্টারিং করতে হবে যে কোনটা নিয়ে আমি কাজ করতে পারবো, কোনটা নিয়ে কাজ করতে পারবো না। কারণ যেটার কম্পিটিটর অনেক স্ট্রং, অনেক হাই, তার সাথে যেহেতু আমি লাভ নাই। ধরেন একটা ছেলের বয়স আপনার সাত আট বছর, ওর সাথে যদি একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলের সাথে কম্পিটিশন প্রতিযোগিতা দেওয়া হয়, তাহলে কি ও উইনার হইতে পারবো?
তাহলে আপনার বুঝতে হবে না কার সাথে কার আপনি কম্পিটিশন দিচ্ছেন। তাহলে আপনি আজকে নতুন একটা ওয়েবসাইট নিয়ে কাজ শুরু করলেন, আর একটা পুরাতন ওয়েবসাইট সে একদম স্ট্রংলি সেল করে যাচ্ছে, তার সাথে বিট করে আপনি খুব দ্রুত র্যাঙ্ক চাচ্ছেন, তাহলে এটা আশা করা কি সম্ভব? তাহলে ওই ছেলের তো অন্তত বিশ্ববিদ্যালয়ে যেতে হবে, তত পরিমাণ তার নলেজ হইতে হবে, তখন সে এই বিষয়টা কাজ করতে পারবে, রাইট? তাহলে কিওয়ার্ডের এই ফিল্টারিংটা আমাদের জানতে হবে। তাহলে কিওয়ার্ড রিসার্চের যে ব্যাপারটা চলে আসলো সেটা আমাদের শিখতে হবে। এখন আজকে আমরা যেহেতু বিষয়টা ডিটেলসে জানলাম, একটা কাজ হলো আমরা আজকে শিখে ফেলবো। এটা তো জানলাম এতক্ষণ, শুধুমাত্র কি কিওয়ার্ড নিয়ে অনেক তথ্য জানলাম যে আমরা ফ্রিল্যান্সিং কেরিয়ারে কিওয়ার্ডের নিয়ে যদি কাজ করি, এই কিওয়ার্ডের পিছনে অনেক ইতিহাস আছে, অনেক কি আছে। এই ইতিহাসগুলো যদি আপনি ভালো করে জানেন, আপনি যদি ভালো গবেষক হন আর আপনি যদি ভালোভাবে কাজ করতে পারেন, তাহলে যেটা হচ্ছে যে আপনি একটা ভালো ফ্রিল্যান্সার হইতে পারতেছেন। আর এই ফ্রিল্যান্সার মানে সে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন লাখ টাকার উপর ইনকাম করতে পারবে। মানে এটা আপনি একদম যদি বলেন যে গ্যারান্টি, আমি গ্যারান্টি। আপনি যদি এরকম হাই কম্পিটিটরের কিওয়ার্ডে নাম্বার ওয়ানে যদি নিয়ে আসতে পারেন, আপনি এক লাখ টাকার উপর ইনকাম করবেন, এটা আমি গ্যারান্টি দিলাম। যদি না পান আমি আপনার স্যালারি দিব। কথাটা কি ক্লিয়ার? তাহলে একটা হাই কোয়ালিটির কাজ আমি যখন শিখতে যাচ্ছি, তাহলে আমার ওইভাবেই প্রস্তুতি থাকতে হবে, ওইভাবেই এটা নিয়ে প্ল্যানিং সাজাতে হবে, এই ক্লাসগুলো ওইভাবে গুরুত্ব দিতে হবে। কথা ক্লিয়ার? তো এখন দেখেন তো, আপনি একটা গুগলে কিছু লিখে সার্চ করেন, যে কোনো কিছু লিখে সার্চ করেন, সার্চ করার পরে দেখেন আপনার সার্চ করার পাশে এই পাশে ইয়াটা আসে কিনা, এই কতজন সার্চ করে এটা আসে কিনা। এই আসাটা অন্তত একটা দুই মিনিটের একটা কাজ আমরা শিখে ফেলি অন্তত। আমি যেমন দেখতে পাচ্ছি এটা বাংলাদেশ, এটা ফ্ল্যাগ হচ্ছে বাংলাদেশের, এটা বাংলাদেশ। আমি যদি এখানে ধরেন আমেরিকা দেখতে চাই, United State of America, America এটা আবার ষোলোশো, বাংলাদেশে যেটা একশো চল্লিশ জন সার্চ করে, আমেরিকা ওটা কতজন সার্চ করে? ষোলোশো জন সার্চ করে। ক্লিয়ার? তাহলে দেখেন কোন দেশে কতজন সার্চ করে ওই লেখাটা দিয়েই আমি দেখতে পাচ্ছি। আপনাদের এটা এখন দেখা দরকার না?
একটা লাভ লিখে স্যার।
হ্যাঁ, এইটা বের করেন একটু কষ্ট করে। এইটা করার জন্য যে কাজটা করতে হবে, আপনার ব্রাউজারে আছেন না আপনারা, এই ব্রাউজারে যেটা লিখবেন Keyword
জি। একটা কিওয়ার্ড এটা
সার্ফার এক্সটেনশন, এটা লিখে সার্চ করেন। আমি শিটের ভিতরে এটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা লিখে সার্চ করেন একদম এই যে গুগল, এই যে এই দেখেন এখানে ক্রোম ওয়েব স্টোর, এইটা, ঠিক আছে? এইটার ভিতরে আপনি ক্লিক করলে যেটা আসবে এইটা পাবেন আপনি।
এখন লিঙ্কটা দিবে, এখানে লিঙ্কটা দিবে, ওই লিঙ্ক
আমি এটা রিমুভ করে দিচ্ছি আমারটা, আমি করে দেখাচ্ছি। এই এই লিঙ্কটাই ক্লিক করলেও পাবেন আপনি।
ওই লিঙ্কটা ক্লিক করেন, সবাই লিঙ্কটা ক্লিক করেন।
এই এটাই ক্লিক করলে এরকম আসবে, অ্যাড টু ক্রোমে ক্লিক করবেন, একটা ক্লিক, অ্যাড এক্সটেনশন দুইটা ক্লিক, দুইটা ক্লিক করলে কাজটা শেষ।
সবাই আপনার লিঙ্কটা আছে,
এক মিনিটের একটা কাজ,
ক্লিক করেন। হ্যাঁ, ওই লিঙ্কটা ক্লিক করেন,
এক মিনিটের একটা কাজ করা হয়ে গেলে এরপরে আপনি গুগলে একটা কিছু লিখে সার্চ করেন,
বের হয়ে যান, বের হয়ে বের হয়ে যান, উপরে প্লাস থেকে বের হবেন। অটো
হ্যাঁ।
না, নিচে লিঙ্কটা, হ্যাঁ,
একটা কিছু লিখে সার্চ করলে দেখবেন আপনার এখানে যা সার্চ করতেছেন ওই তথ্যগুলো আপনি পেয়ে যাবেন।
হয়ে গেছে, হ্যাঁ, ক্লিক করেন।
এরকম কেউ করতে পারছেন? ফার্স্ট কথা হচ্ছে আমি এটার কি লিখে সার্চ করবেন এটাও দিয়ে দিছি, আর ওইটা যদি না বুঝেন তাহলে এখানে একটা লিঙ্ক দিয়ে দিছি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে অ্যাড টু ক্রোম দিবেন, অ্যাড এক্সটেনশনে দিবেন। এতটুকু করার পরে একটা সার্চ করেন, দেখেন এটা চলে আসছে কিনা।
হ্যাঁ, এই যে অ্যাড এক্সটেনশন, অ্যাড এক্সটেনশন নিচে নিচে।
কারো কি হয়েছে এরকমটা ক্লিয়ার?
লোডিং হচ্ছে।
হ্যাঁ, লোডিং হচ্ছে, রিলোড দেন, হয়ে যাবে। মানে এটা কম সম্পূর্ণ করতে পারছে এরকম কেউ?
ক্লিক করেন আপনি, ক্লিক।
স্যার, লিংকে গিয়ে কি করব?
লিঙ্কে গিয়ে এখানে অ্যাড টু ক্রোম দেন, দেখেন
হ্যাঁ, হচ্ছে হচ্ছে, ওয়েট।
অ্যাড টু ক্রোম দিচ্ছেন,
এখন এটাকে কাইটে দেন, ট্যাবটা কাটেন, ট্যাবটা কেটে দেন, ওই উপরে এই যে বাক্সটা এখন কোনো কিছু অন্য একটা নতুন একটা ট্যাব নেন আপু, হয়ে গেছে, ক্লোজ দেন।
অ্যাড টু ক্রোম দিচ্ছেন সবাই?
করে এখন উপরে নিউ ট্যাবে যান। এখন যেটা কোনো কিছু আপনি কীওয়ার্ড লিখে সার্চ করেন, কীওয়ার্ড, জাস্ট কীওয়ার্ড লেখেন, ক্লিক করেন,
আমরা কি ক্লিয়ার সবাই পাইছি এটা ডান?
ক্লিক করেন, ওই
ওই যে পাশে বসে।
কাটেন, কাটেন।
ওকে, যদি এটা হয়ে থাকে তাহলে আজকের ক্লাসটা আমরা এই পর্যন্ত করবো। এখন আমরা সবাই একটু প্র্যাকটিস করি কিছু, হ্যাঁ।
গেল।